আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে আপনার মানে ঢাকার বিভাগের সবচেয়ে বড় হাটে রাজাবাবু ডেইরি উন্নয়ন দুগ্ধ খামারের গরু উঠাইছি। এখানে হচ্ছে ব্যাপারীরা কিভাবে দরদাম করে সেটা নিয়ে আজকে আপনাদের মাঝে চলে আসছি। তো এখন হচ্ছে এগুলারে হাটে উঠাইছি, সবগুলারে আর কি দেখাবো আমরা। ওরে যাইতে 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 ভালো কাস্টমার হোক। আয় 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 পরি আয় আয়।
কোনটা কত আবা?
হ্যাঁ, কোনটা নিবেন?
কোনটা কত?
পছন্দ করে নাকি?
পছন্দ বহন বছরই নিব, ভালো বছর নিব না।
এটা এটা দাম কোন?
পছন্দ করেন? এটা তো এটা তো পরি।
এর দাম কত?
সাইডে দাঁড়ান ভাই, সাইডে দাঁড়ান।
দেখছি
কোন এটা কত কোন?
পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ দিচ্ছে কোন?
আপনি কেন পরে
হ্যাঁ দাম
দেখছি কন
আবার কইবেন
না, দাম দাম দেখে কইন, বুঝা কইন, নেওয়ার মতো দাম কইন, ছোট করে দাম কইন।
বুঝা শুনে দাম কইবেন।
দেন দেড় লাখ।
কি আছে? কিচ্ছু নাই গে, কেমনে দেড় লাখ?
না রে, এটার মধ্যে যা আছে, এটার মধ্যে যা আছে গায়ের মধ্যে তা নাই।
কিছু নাই গে, সব দেড় লাখ।
দেড় লাখ হইলে নিয়ে পারেন।
না, দেড় লাখ চলে না।
না দেড় লাখ টাকা খাটে না, চলে না,
তাইলে ভাই এটা আর ধইরা লাভ নাই, এটা ধরবার দিব না, এটা ধরতে ওটাই লাগবো, এটা ধরতে ওটাই লাগবো।
না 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 দাম কোন ধরেন
এটা পেট নেই, কিছু নাই, পেট নেই খালি।
কত দিবেন? আগে দাম ভাঙ্গেন, আগে দাম ভাঙ্গেন না, না আপনি আগে দাম ভাঙ্গেন,
দেখেন দেখেন আপনি। আরে আমি দাম দিছি, দেখেন না কে? না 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 দাম আমি দাম দিছি, দেখেন না আপনি দেখেন আমি কত দিছি, দেখেন দেখেন আমি আমি দেখ আমি তো দাম দিছি, ধরেন।
আপনাকে দাম কয়ে নন না, আমি নিমুই না, আপনি দাম কন কত? কত? নাম থন, নাম থন। দেড় লাখ চাইছি আমি। আপনি আগে কইবেন তো, টেহা পরে নিয়ে এমনি এমনি নিয়ে যাইন আপনি, তাও দাম কন, আগে দাম কন,
আরে দাম দিছি তো, দেখেন না কে?
দাহে দেখেন না কে, আগে দেখেন কত দিছি।
আগে দাম ভাঙ্গে নন। সমস্যা, আমি আমি দেড় লাখের নিচে পড়িয়ে দিম না।
দেন দেখেন দিছি, ধরেন না।
আপনি নাম থন, দামের নাম থন।
আবার কয় নাম শোন, ও সত্তর ভাঙ্গা দিছি।
কত দেন? দেন দেন সত্তর ভেঙ্গে ভাইয়া দেখতো টেহা নাকি আপনি
আপনি দেখেন
না না
জানছে জানছে জান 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 না ভাই, এমনি দামে গরু বেচবেন না।
আরে আর কত দেও
আরে আমার খাটে না, আমার খাটে না বড়।
কত আগে নাম, আগে দাম মিঠে নন লাগবো, দাম মিঠে নন লাগবো, তাছাড়া দিম না।
দেন
ধরেন
এ আমাকে দেখতে ওঠে নাকি যে যে ঘুম পাড়তাছি।
ধরেন ধরেন দিছি
কত
দিছি, জাটি আর রাইখে
দিছি দিছি,
কত কত? না
দেন, জাটি আর দিছি
দেন দেন,
না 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 না, দিম না
রাইখে দেন না।
ছাড়েন,
ভাই, দিম না, দিম না ভাই,
দেখো
আরে ছাড়েন
দিম না।
না মাগো
এই যে কারণ
ছাড়েন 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 ছাড়েন, আর
সারে না তাও
দালালগিরি,
দালালগিরি করতে হবে বলে।
ছাড়েন, আপনি যাও, বান্ধ বান্ধ বান্ধ, আরে আরো নিয়ম দেখ
দালালগিরি
আর নিব তো
ওইটাই ছাড়েন, মন নরম করেন, না যাও, বান্ধ বান্ধ বান্ধ, না যাও।
দিম না ভাই, দিম না, আমি দিম না। দালালগিরি ভাগে যে কইরো, আমার আমার ইয়ে দালালগিরি করন যাব না।
আপনি বেচবেন না রি না, তাইলে যে
বেসমো আমি আমি এমনি দিম না, লাগবো আর দাও।
আরে
এটা এটা পাল্টে দাও, এটা পাল্টে দাও, দাও এটা পাল্টে দাও, দাও দাও।
নেন আর একটা দিই, যান যান, ওইটাই খুশি তো
যা দিছি, হ্যাঁ আসি, যা দিছি সারা জীবন বুঝা খাওগা।
আপনি? এই চারটা কত নিবে কোন?
এগুলা এক লাখ পঁচিশ করে।
ষাট করে ফেলামু।
না ওবো না, ওবো না, ওবো না, ওবো না, ওবো না।
হ্যাঁ ষাট করে ফেলামু, ওইলে টেহা দেই। না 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 ওইলে টেহা দেই, না ওইলে টেহা দেই,
আর আপনি কথা কম কইেন, সবখানে সবখানে দালালগিরি চলে না।
আমি কোনো কথা কইলাম না, দালালগিরি
না ওইলে ওইলে টেহা, ওইলে টেহা দেই, না ওইলে টেহা দেই,
আমার ঢুকাই তুমি দালালগিরি করবা? না না না, ওবো না, ওবো না, না ওবো না।
এই যে রানি, এর দাম কত?
কোনটা? এটা সইও না, শোয়ার আগে হাত
না খাই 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 বেসুক ষাট করে ফেলামু। দেখেন অন্য বাজার বাজার দেখেন।
না না না, রাস্তা রয়েছে, রাস্তা কে
আচ্ছা দেখেন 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 দেখেন।
দেখেন যে এটা কি কয়।
ভাই কেন গাইছেন?
ভাই ছিলাম তো একটা বাছুর কিনবার, ছোট বাছুর।
পছন্দ হয় না বলো?
হ পছন্দ তো হয়, এই যে এই গরুটা একটু বেশি পছন্দ হয়েছে।
ওটা ভালো না ভাই, ভালো না, অসুস্থ অসুস্থ তো ভালো না।
দেখুন
দেখেন না কেমন হয়ে নিছে। আহেন আমার নগে আহেন, কমে একটা ভালো বাছুর কিনা দেই, দাম
ও দেখান
এ
দেখে না।
তাইলে, দেখান।
ভাই জানকে দেখেন
ভাই দেখতাছি, দাঁড়ান।
গরু ভালো না আপনার?
দেখেন
না দেখতাছি, ওই যে ভাই আমারে ভালো একটা বাছুর দিব।
আপনার ভালো না? দেখেন ভাই, এটা পছন্দ হয় নাকি? দেখেন দেখেন পছন্দ হয় নাকি ভাই? জাতি বাছুর, জাতি বাছুর
হ হ বাছুর তো এটা, এটা তো ভালোই আছে মোটামুটি। মানে আপনি যেটা কন, আপনি যে আমারে কইছেন, আপনি একটা ভালো দেখে একটা বাছুর দেন।
না বাছুর দেখেন আগে এমন বাছুর পান নাকি দেখেন সে।
এই যে ভাই আপনি এলো না দেখে আবার না দেখে আপনি ফাঁকে যান কে ভাই?
না আমার বাছুর এই যে দেখাইতেছে, এই যে আমার ভাই আমার বাছুর দেখাইতেছে।
দেখেন ভাই বাছুর, বাছুর দেখেন ভাই, দেখেন দেখেন আপনি পছন্দ
ওকি না বাছুর আবার ও বাছুর।
হ
পছন্দ হয় নাকি খালি দেখেন। আপনি বাছুর নিয়ে দিতেছি আমি, কম টাকার মধ্যে বাছুর নিয়ে দিব।
হ ভাই, না বাছুর ভালোই আছে, এটা ভালোই পছন্দ হয়েছে ভাই। দেখেন কেমন কত দিয়ে একটু ব্যবস্থা করান যায়।
আপা এমনি হ্যাঁ বাছুরটা কত চান?
বাছুর তো দাম দিয়ে কিনছি, মেলা দাম দিয়ে। বাছুর দুই লাখ দেন,
না বেশি হয়ে গেল গা,
হ ভাই দুই লাখ টাকা একটু বেশি হয়ে যায় তাই না
বেশি হয়ে যায়
এক লাখ ষাট হাজার টাকা দেন, আর বেশি দাম দামি করুন না।
না। ষাট ষাট পঁয়ষট্টি যাইব না, পঞ্চাশ যাইব না, আর নাই ভেঙ্গে হার নেবো।
এ পাশে এ পাশে
আপনার কত খাটে?
ভাই? এক লাখ বিশ হলে তো ভালো হয়।
বেশি হলে ভালো হয় না।
হ
দেখি আমি বাইরে বাইরে বেরা কি দেই দেন, টেহা বাইর করেন দেখি কি কয়।
কে ভাই
আচ্ছা ধরেন আপনি যেটা ভালো মনে করেন।
নেন বিশ দিলাম।
না এক লাখ তিরিশ দিলেন যেমন তাহলে একদম শেষ, বেশি চলবে না।
আবার কয় তিরিশ দেখছে না, হ্যাঁ বিশে খাটে না, নয় জায়গা
না
বিশে খাটে ভাই,
না, হ্যাঁ বিশ
দাঁতলে লাগবো না, তাহলে খেয়ে দেন।
হইলে দেন।
কইছে না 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 ধরেন, আর আমি পাঁচশো টাকা দিলাম বাড়াইয়া, ধরেন না না ধরেন
না লাগবো না, লাগবো না। আচ্ছা
আচ্ছা ভাই কইছে পাঁচশো টাকা দিছে, সমস্যা নাই,
ধরেন।
দেন।
তুই না কেন আসিল মাসিল করেন লাগবো,
হ
আমার আবার কিছু দিবেন না ভাই, কষ্ট কষ্ট করে কিনে দিলাম, আমারও তো খরচ টরচ আছে।
আচ্ছা সমস্যা নাই, ধরেন
হ্যাঁ ঠিক হুম যান ধরেন, আর দোয়া করে দিয়েন।
দেন, একটু দোয়া টোয়া করে দেন, ভালো
হুম
ভালো থাকিস।
করে মাথা মাথা আইতে দেন।
হ্যাঁ যান ভাই।
হ আচ্ছা দোয়া করে দেন ভাই।
লাভ কত হইলো?
বাছুরটা তো মোটামুটি ভালো আছে, কিনা যেটা হলো না না ঠকা হলো।
তোমার তো কোনো কিছু করা লাগে নাই, আমি করছি।
এই বাছুরটা তো আমার চিনা চিনা লাগতেছে। এই এটা তো আমার পরি। এ ভাই তুমি কোন থেকে কত দিয়ে আনলা ভাই?
ভাই এই যে এটা না আটে থেকে আনলাম, ওই যে এক ভাই আমার কিনা দিল,
কত দিয়ে আনছো? এটা তো আমার বাড়ির বাছুর।
এটা না পড়লো এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ।
কত? এক লাখ পঁচিশ এই বাছুর।
হ
আমি কি বেচছি কত দিয়ে জানা?
কত?
সত্তর হাজার।
এ কি কয়, আমার না মাথায় বাড়ি।
এর লিগে তোমাকে মতো কিছু খামারি এর লিগে ধ্বংস হয়ে যায়। হাটে যাও, টাকা নিয়ে যাও, পকেট বুঝাই করে, বুঝো না কোনো কিছু, নিয়ে আইছো আমার বাড়ির বাছুর, বেচছি আমি সত্তর, তুমি আনছো তোমার না আমি ডাক পারলাম, তুমি আমার কথা শুনলা না, বুঝতে হারানো নাই।
এ এ আমি তো বুঝতে হারারি নাই আপা।
এর লিগে তোমাকে মতো মানুষ আইছে মরে, বুঝো নাই? বাছুর ভালো, জাত ভালো, কিন্তু পঞ্চাশ হাজার ঠইকাইছো। এখন আট হোক আর জিরাও গা আর চাষিরে কও গা যাও, তোমাকে আর কিছু কর নাই, তোমাকে মতো মানুষ আর কিছু কর নাই।
হ তাই তো দেখতাছি, তাই তো দেখতাছি। হ
দালালটা যদি আমি পাই আমার বাড়ির আঙ্গিনাতে আমি যাইবার দিম না, দালালটা উঠাবো।
হ আমারও দেওয়ার আছে, আমিও খালি পায়া নই, আমিও খালি দালাল রে পায়া নই।
ওই তো শোনা ভাই, একটা কাম করতে পারবা, তোমার অবৈধভাবে তোমার ঠকাইছে না, তুমি এটা একটা ব্যবস্থা নিও, না হইলে তুমি আমার কইও।
হ আচ্ছা আমি কি করবো তাহলে এখন আপনি একটা বুদ্ধি দেন।
কি করবা, তোমার এত ঠকে দিছে, তুমি ভালো বুঝোগা, তোমরা দুটা না মরলে যাতেই না, তোমরা তোমরা যা মানুষ হইছো বুঝোগা, যা দিছে ঠকিয়ে জাগা।
হ তাই তো দেখতাছি, একটু দোয়া টোয়া করে দিন, এরকম একটা ঠকলাম,
আর দোয়া করবো তোমারে, তুমি ভিক্ষা করে খাও গা।
এরকম ঠকা ঠকলাম।
বুঝো না, তুমি হইলো দালালের ফক্করে বসে তুমি গরু কিনো।
আমার হ্যাঁ না কইলো হ্যাঁ এলো ভালো একটা বাছুর কিনা দিব,
ভাই শোনো, আগে প্রথমে হাটে যা খেয়াল করলে সবসময় মনে করবা যে কেউ কোনোদিন লাভ ছাড়া কিছু করে না।
তাই তো দেখা গেল। আমি আবার হ্যাঁ টিয়াও দিছি পাঁচশো।
হ্যাঁ এই যে দেখছো, তুমি এমনাও দিছো অমনাও দিছো। আগে যদি তুমি গরু জাত না চিনো আটে যাও না, আগে জাত চিনবে, দালাল আগে চিনবে, কারণ দালাল আর মালিক কিন্তু চিনন যায় না।
না আমি তো নতুন নতুন, আমি তো নতুন নতুন খামার দিতেছি আফা এর নিগে।
এই আপনার মতো নতুন মানুষই মরে, বুঝছেন?
হ
দু একটা নতুন মানুষই মরে। এর জন্য সবাই আমি সাবধান করি, গরুর জাত চেনার আগে হাটে যে আগে দালাল চেনার আগে তারপরে আপনারা খামার করে দিন। তাছাড়া এই যে এরকম পঞ্চাশ হাজার করে দিয়ে থেয়ান লাগবো, পরের দিন খালি কান্দন লাগবো, গরু খাওয়াই না ভুসি পাইবা না, বুঝো নাই?
হ হ তাই তো দেখতাছি।
ভালো থাকো ভাই, ভালো থাকো।
আচ্ছা আয়।